আমি থাহাতে দুনিয়া মাঝে বাবা না তাহা বলা, না তাহা বলা, আমার কেউই নাই বাবা, দুনিয়া মাঝে আমার কেউই নাই। আমি বাবা অনেক কষ্টতে আছি বাবা। আমার শরীর বাবা যাবেন না হলুদ হয়েছে গা। সমস্যা, আমি আগে মানুষের বাদ যাইতাম, ছায়া ছায়া আনতাম, খাইতাম, ভিক্ষা করতাম। অনেক মানুষের বাদ গেল হেরম ভিক্ষা দেয় না, এক বাত পাইলে দশ বাত পাই না, ঘুরে ঘুরে আয় পড়ি। অন বাবা আমার শ্বাসকষ্ট, আমার শরীরে কোনো জোর নাই, ঠ্যাং তুরি ভাঙ্গে নে, আর দমের উপরে দম ফালাই। আমি বাবা অনেক কষ্টতে আছি। আমার ঘরে খান নাই, আমার ঘরে কিচ্ছু নাই, হাট বাজার কিচ্ছু নাই। আমি অনেক অসহায় আছি, আমার বাবা কিচ্ছু নাই। ওখানে আমার দশ বাপ ভাইয়ের টেন আমি কইতাছি, আমার দশ বাপ বাপ ভাইয়া যদি আমারে যদি সহ্য সহায়তা করে তা করবো, আর যদি না করে তা নাই। তে বাবা আমার মরণ হইব এই ভাই, আমার বাবা কেউই নাই, আমার জি নাই, ফুত নাই, আমার স্বামী নাই, আমার কিচ্ছু নেই। আমি থাহাতে দুনিয়া মাঝে বাবা না তাহা বলা, না তাহা বলা, আমার কেউই নাই বাবা, দুনিয়া মাঝে আমার কেউই নাই। আমি বাবা অনেক কষ্টতে আছি বাবা। আমার শরীর বাবা যাবেন না হলুদ হয়েছে গা। মানুষে খালি ক কি গো বেটি আপনার হলুদ হয়েছে না। আমি কই বাবা আমার শরীরে রক্ত নাই, আমার অসুখ, আমার শরীরে অসুখ। আমার বাবা আর করার মতো বাবা কিছু নাই।
দুপুরে কি খাইছেন?
দুয়ারের সময় রুটি খাইছিলাম দুইটা, দুয়ারও না, দশটা এগারোটার সময়, আর কোনো খান নাই, আর কিছু খাইছি না,
কেন খাবার খান নাই?
খাবার খাইতারি না, পাই না তো খায়াম করতে, পাই না তো খায়াম করতে বাবা। আমার তো নাই, আমার তো কিচ্ছুই নাই বাবা, আমি করতে খায়াম
ঘরে কি হাট বাজার নাই?
না, আমার কিচ্ছুই নাই, আমার ঘরে হাট নাই, বাজার নাই, আমার ঘরে কিচ্ছুই নেই, কিচ্ছুই নাই বাবা। দশটা এগারোটার সময় দুইটা লুডি খাইছিলাম, সেই খাওয়া হনো আছি। আমার বাবা
আপনাকে দেখার মতো অন্য কেউ নাই?
আমার কেউই নেই, আমার বাবা কেউই নাই, ধন্যবাদ, আমার কেউই নাই, আমার কেউই নাই, বাপ নাই, মা নাই, ভাই নাই। আমার কেটা দেখবো, কেটা দেখবো? আমারে তো কেউ দেউর নাই। বাইরে ঘরে যে তারা, তারা তো এই অবস্থা, আমারে করতে দেখবো? আমারে তো কেউ দেয় না, আমারে বাবা কেউ দেয় না। আমি বাবা অনেক কষ্ট।
আপনার নাম কি?
আমার নাম খুদাজা।
খুদেজা।
হ্যাঁ,
আপনার কোনো ছেলে মেয়ে নাই?
না, ছেলে নাই, মেয়ে নাই, আমার কেউই নেই। আমার তো স্বামীও বেটা নাই, আমার তো কেউই নেই, আমি শুধু এলহা।
এখানে কয় টাকা আপনি একটু দেখেন টাকাটা।
এক হাজার, দুই হাজার, পঁচিশশো, পঁচিশশো।
হ্যাঁ, পঁচিশশো টাকা।
হ্যাঁ
এই টাকাটা দিছে আমার একজন প্রিয় বোন আপনাকে, আপনার যা ভালো লাগে কিনে খাওয়ার জন্য।
হ্যাঁ, আচ্ছা। আমি খাই না, আমার মায়ের আমি আতুরে দৌড়ি, মায়ের আমি আতুরে দৌড়ি, মায়ের আল্লাহ ফরমাই দোক, আল্লাহ দুনিয়ার মধ্যে বাঁচায় দেখ।